নমস্কার, আমি অপু। Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ একটা খুব মুখরোচক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা অত্যন্ত সাধারণ জিনিস দিয়ে তৈরি। অধিকাংশ সময় আমরা সবজির খোসা ফেলেই দিই, তবে কিছু কিছু সবজির খোসা আছে যেগুলো ঠিকঠাক রান্না করলে কিন্তু দুর্দান্ত হয় খেতে। তার মধ্যে হলো পটলের খোসা। আজ ওই পটলের খোসার ভর্তাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর বকবক করব না, শুরু করি। আমি দেখো এখানে পটলের খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। বেশ অনেকটাই হয়েছে পটলের খোসা। পটলগুলো আমি ধুয়ে খোসা ছাড়িয়েছি, তাই আর খোসা ধোয়ার কোনো দরকার নেই। এবার একটা প্যানে খানিকটা জল নিয়ে আমি খোসাগুলো সেদ্ধ করার জন্য ছেড়ে দেব। খুব বেশি পরিমাণে জল নেব না, জলের পরিমাণটা এমনই থাকবে যে জলটাও শুকিয়ে যাবে আর খোসাটাও সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই খোসাগুলো সেদ্ধ হয়ে যায়। দেখো এখানে জলটাও শুকিয়ে গেছে আমার, আর খোসাগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার খোসাগুলো এক জায়গায় এইভাবে গুছিয়ে নেব। ওই প্যানের মধ্যেই আমি দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া, একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিলাম আর কিছু নারকেল দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দুটো শুকনো লঙ্কা, একসাথে সব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়ানাড়ি করলেই খোসার সাথেই মশলাগুলো ভাজা হয়ে যাবে। দেখো এখানে মোটামুটি সব কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো দিয়ে দেবো একটা মিক্সির মধ্যে। মিক্সিতে দিয়ে পেস্ট করে নিলাম। তোমরা চাইলে শিলনোড়াতেও করতে পারো। এবার ওই পাত্রেই আর সামান্য একটু সর্ষের তেল দিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এবার মিক্সিতে যে পেস্টটা করেছিলাম ওই পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, তবে বেশিক্ষণ আর রাখার দরকার নেই। কালো জিরের ফ্লেভারটা ওর মধ্যে ঢুকবে, তাই একটু ভালো করে মাখিয়ে নেব। আর যদি একটু জলাভাব থাকে ওটাও শুকনো শুকনো হয়ে যাবে। পটলের খোসার ভর্তা রেডি। এখন তো পটলের সিজন চলছে, তোমরা চাইলেই একবার খুব সহজে বানিয়ে নিতে পারো। গরম ভাত শুধু এটা দিয়েই খেয়ে নিতে ইচ্ছে করবে, এতটাই ভালো লাগে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।